এটা ছয়ত্রিশ দিনের শুধু ছাত্রদের আন্দোলন বলাটা একেবারেই অযৌক্তিক বলে আমরা মনে করি। বাংলাদেশের সকল স্তরের জনগণ, রাজনৈতিক, শ্রমিক সকলেই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। সুতরাং ঘোষণাপত্র যদি হতে হয় সেটা হতে হবে একটা ন্যারেটিভ, বয়ান, এবং সেটা ষোলো বছরের ধারাবাহিকতাই হতে হবে। এর বিকল্প আমরা মনে করি না।
হাসিনা সরকারকে বিতাড়িত করলাম, পরাজিত করলাম, সেদিন ভাবতে পারিনি যে এমনি ধরনের একটি সাংবাদিক সম্মেলনে পাঁচ মাস পরে আমাদেরকে মিলিত হতে হবে। না, আমার বক্তব্য হচ্ছে এই যে ডিক্লারেশন আর প্রোক্লামেশন এর ভিতরে মৌলিক পার্থক্য কিন্তু খুব কম, কিন্তু আবার অনেক পার্থক্য রয়েও গেছে। সাধারণত প্রোক্লামেশন হচ্ছে অতীতের সমস্ত কিছু মুছে দিয়ে এখন থেকে যা যা ফরমান জারি করা হবে সেটাই হচ্ছে একমাত্র।
না, আপনারা প্রোক্লেমেশন চান কি চান না?
না না শোনেন, আমার কথাটা বলতে দিন। আমরা মনে করি যে বিষয়টা আজকে ঠিক সেরকম না। আজকে আমাদের অতীতের আন্দোলনকে বিশ্লেষণ করে তার একটা ন্যারেটিভ দেশ এবং জাতির সামনে তুলে ধরা, সেটা সেই ন্যারেটিভ সেটাই হচ্ছে ডিক্লারেশন। এইখানে ওই ফরমান জারি করা বা প্রোক্লামেশন সেটা আমাদের কাম্য নয়।
আমরা মনে করি যে শুধু ষোলো দিনের আন্দোলনেই সরকারের পতন হয়নি।
কিন্তু তাহলে আপনারা ঘোষণাপত্রে আপনাদের আন্দোলনটাকে কেন ইনক্লুড করতে চাচ্ছেন?
আমরা মনে করি যে এটা পনেরো বছরের ধারাবাহিকতা অবশ্যই থাকতে হবে। শুধু ষোলো দিনের আন্দোলনে একটা সরকারের পতন হয়নি। আমরা একটা সরকার পতনের জন্য আমরা একটা সোপান তৈরি করেছি, সেই সোপানের মধ্য দিয়ে গিয়ে সরকার আন্দোলন পতন হয়েছে, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পালিয়ে গেছে। সেক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল, আমরা যারা পনেরো বছর আন্দোলন করেছি, আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে, নিহত হয়েছে এবং আন্দোলনে আমাদের শতভাগ সম্পৃক্ততা ছিল। আন্দোলনে আমাদের শতভাগ আমরা আমাদের সামর্থ্য উজাড় করেই আন্দোলন করেছি। সুতরাং এটাকে অস্বীকার করার অর্থ হলো গত পনেরো বছরের আন্দোলনকে অস্বীকার করা। আমরা ষোলো দিনের আন্দোলনকে অস্বীকার করছি না, আমরা পনেরো বছরের আন্দোলনকে কাউকে অস্বীকার করতে দেবো না। আমরা চাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটা ঘোষণাপত্র হোক, সেটা যদি আইনগত কাঠামো দিতে হয় সেটা আইনগত কাঠামো দিতে আমরা প্রস্তুত আছি। তবে সরকার যে পদ্ধতিতে আলাপ আলোচনা করছেন বা নাটক করছেন অথবা সিদ্ধান্তহীনতা ভুগছেন অথবা বারবার সিদ্ধান্ত পরিবর্তন করছেন, এটা আমাদের কাছে ভালো লাগছে না। দ্বিতীয় কথা হলো, এই ধরনের একটা আপনার বিষয় নিয়ে সর্বদলীয়ভাবে মিটিং করতে গেলে বিশেষ করে যারা ষোলো বছর আন্দোলনে ছিল আমরা তাদেরকে প্রাধান্য অবশ্যই দিতে হবে এবং যথাযথ মর্যাদার সাথে যাওয়া দিতে হবে। রাত দশটার সময় কোনো কোনো আন্দোলনকারী দলকে এস এম এসের মাধ্যমে যে আমন্ত্রণটা জানানো হয়েছে, এটা একটা বালখিল্য সুলভ আচরণ ছাড়া আর কোনো কিছুই নয়। এটা একটা রাষ্ট্র একটা রাজনৈতিক দলের সাথে করতে পারে না। সেই কারণে আমরা মনে করছি যে এখনও সময় আছে, আমরা ডঃ ইউনুস সরকারের পক্ষে আছি, আমরা এই অভ্যুত্থানের পক্ষে আছি, আমরা এই সরকারকে সমর্থন করতে আমরা প্রস্তুত আছি। আমরা আজ জানতে চাই যে সরকার আদৌ আমাদের সমর্থন প্রয়োজন আছে কিনা, এবং আমরা চাই সময় নিয়ে যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র সবাই মিলে আমরা একটা মানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা ঘোষণাপত্র হোক, একটা ঘোষণাপত্র একটা জাতির সামনে উপস্থাপিত হোক, একটা একটা ন্যারেটিভ থাকুক, সেটা আমরা মনে করি।
ন্যারেটিভ।
তো বললেন যে এটা প্রহসনের একটা মিটিং হচ্ছে এরকম কিছু একটা, তো এই মিটিং তারপরেও কি আসলে আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা এই মিটিং ঘিরে?
না, আমাদের আজকের এই মিটিংয়ে তেমন কোনো প্রত্যাশা নাই, কারণ আমরা অধিকাংশ অংশীজনের সাথে কথা বলেছি, তারা অনেকেই যাচ্ছেন না। বিএনপি তরফ থেকে সেখানে কোনো বক্তব্য রাখা হবে না, হয়তো একজন মানে টোকেন একটা আপনার তাদের উপস্থিতি দেখানোর জন্য যাচ্ছেন বলে আমরা পত্রিকান্তরে জেনেছি। তবে অধিকাংশই মিটিংটাতে যাচ্ছেন না, যে কারণে এই মিটিং খুব একটা সফল হবে এটা বলার মতো সময় মনে হয় এখনও আসেনি। মিটিং হয়ে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা পরবর্তীতে আবার আপনাদের সামনে হাজির হব।